যে যেভাবে তার জীবনকে পরিচালিত করতে চায় আল্লাহ তাআলা তাকে সেভাবেই সাহায্য করে থাকেন। আমরা দেখেছি আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত। আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের বন্ধু হয়ে যান, অভিভাবক হয়ে যান যারা ঈমান আনয়ন করে, আল্লাহ তাআলার পথে যাদের জীবনকে নিবেদিত করতে চায়, আল্লাহ তাআলাকে যারা মানে, আল্লাহ তাআলাকে জীবনের প্রত্যেকটা পথে পথে আল্লাহ তাআলার হুকুমগুলোর প্রতি অত্যন্ত যত্নশীল হয়, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা বন্ধু হিসেবে গ্রহণ করেন। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাআলা এই বন্ধুর সাথে কেমন আচরণটা করেন? আল্লাহ তাআলা তাকে খারাপ পথগুলো থেকে, অন্ধকারের পথ থেকে তাকে আলোর পথের দিকে নিয়ে আসেন। সে যত অন্যায় পথের মাঝে নিমজ্জিত সে ছিল, ধীরে ধীরে সে অন্যায়গুলো বাদ দিয়ে সে ন্যায় পথে জীবন যাপন করা শুরু করে দেয়। আগে শয়তানের পথে ছিল, এখন সে আল্লাহ তাআলার পথের পথিক সে হয়ে যায়। আগে অসম্ভব রকমের খারাপ কাজে নিমজ্জিত সে থাকতো, কিন্তু যখনই আল্লাহ তাআলাকে সে বন্ধু হিসেবে গ্রহণ করে ফেলেছে, ঈমান আনয়ন করেছে, ঈমানের দাবিতে সে সচেষ্ট থাকে, ইচ্ছা শক্তি আগ্রহ তার অনেক বেশি হয়ে থাকে যে আমি আল্লাহ তাআলাকে কাছে পেতে চাই। এই সমস্ত মানুষদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি তাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসি। অন্ধকারের পথ কোনটা? জাহান্নামের পথ। এই জাহান্নামের পথ থেকে আল্লাহ তাআলা জান্নাতের পথে নিয়ে আসেন। একটু পরে আবার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, আর যারা তাগুতকে তাদের বন্ধু হিসেবে সৃষ্টি করে নেয়, বন্ধু হিসেবে মেনে নেয়, তাগুতের সাথে যারা বন্ধুত্ব করে ফেলে, তাগুত কারা? শয়তান। শয়তানের সাথে যাদের সুসম্পর্ক তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলার বিরুদ্ধে যে সমস্ত মানুষরা চলে, আল্লাহ তাআলার বিরুদ্ধে যে সমস্ত মানুষরা আইন তৈরি করে, আল্লাহ তাআলার বিরোধিতা যে সমস্ত মানুষরা করে, এই সমস্ত মানুষদেরকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে তাদেরকে তগুত বলা হয়। কারা তগুত? তগুত হইল যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে আইন রচনা করে, আল্লাহ তাআলার বিরুদ্ধে যারা তাদের জীবনের প্রত্যেকটা পথগুলোকে বেছে নেয়। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে বলেছেন, আসার আসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহ তাআলা বলেছেন যে মহিলা চোর এবং পুরুষ চোর যারা, তাদের হাত কর্তন করে দাও, হাত কেটে দাও। কিন্তু আপনি এই হাত কাটার, চুরি করলে হাত কাটার বিধান, এটার বিরুদ্ধে আপনি আপনি নিজে একটা আইন তৈরি করলেন। অনেক অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক রেখে আপনি আল্লাহ তাআলার বিরুদ্ধে যখন আইন তৈরি করলেন, তখন আপনি তগুত হয়ে গেলেন। আপনাকে যেই লোকগুলো বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তগুতের বন্ধু হয়ে গেল। তারা যখন তগুতের বন্ধু হয়ে যাবে তখন তাদের লিড করে কে? তাদেরকে লিড করে কে? পরিচালনা কে করে? তাদেরকে শয়তান পরিচালনা করে। আর শয়তানের আবাসস্থল ও বিইসাল মাসির, যে নিকৃষ্টতম একটা স্থান হলো জাহান্নাম। কতই না নিকৃষ্টতম স্থান এই জাহান্নাম। এখানে শয়তানের আবাসস্থল, এখানে শয়তান থাকবে। তাহলে শয়তানের বন্ধু কারা? যারা তগুত। তগুত কারা? যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে আইন তৈরি করে, এবং যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে আইন তৈরি করে এদেরকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলতেছেন ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, এরা একে অপরকে আলোর পথ থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। সে যদি জান্নাতের পথে আগে ছিল, জান্নাতি যে আমলগুলো রয়েছে এই আমলগুলো সে করত। এখন এই খারাপ মানুষগুলোর সাথে সঙ্গ দেওয়ার কারণে, বন্ধুত্ব তৈরি করার কারণে তারা কিন্তু তাকে আলোর পথ থেকে অন্ধকারের পথের দিকে নিয়ে যাচ্ছে, জান্নাতি কাজগুলো থেকে তাকে বিরত রাখতেছে। জাহান্নামের যে কাজগুলো রয়েছে এগুলো তার কাছে আকর্ষণীয় করে অত্যন্ত চমকপ্রদভাবে তার সামনে উপস্থাপন করতেছে, সুন্দর করে তার সামনে উপস্থাপন করে। তখন সে স্বভাবতই এই খারাপ বিষয়গুলোকে সে তার জীবনের প্রত্যেকটা পদে পদে, পথে পথে লুফে নেয়। আর যখনই সেগুলো নেওয়া শুরু করে দেয় তখন আল্লাহ তাআলা বিরাগ বাজন সে হয়ে যায়। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অসন্তুষ্টি সে তৈরি করে ফেলে। যখন আল্লাহ তাআলা অসন্তুষ্টি তৈরি করে ফেলে, আল্লাহ তাআলার রাগ খুব গুসা তৈরি করে ফেলে, তখন সে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হতে থাকে। ধীরে ধীরে সে আল্লাহ তাআলার রহমত থেকে দূরে চলে যেতে থাকে। তখন তার কাছে ভালো কাজগুলো আর ভালো লাগে না, সে মসজিদে গেলে শান্তি পায় না, কোরআন তেলাওয়াত করতে চায় না, ভালো মানুষের সাথে সময় ব্যয় করতে চায় না, জিকির করতে চায় না, লম্বা সময় নিয়ে নামাজ পড়তে সে চায় না। চিন্তা করতে পারেন আপনি যে সে যখন খারাপ মানুষকে তার জীবনের বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ তাআলার বিরুদ্ধে যে সমস্ত মানুষরা চলে, আইন তৈরি করে, অনেক শিক্ষিত হতে পারে, অনেক পয়সার মালিক হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার বিরুদ্ধে যখন সে আইন তৈরি করে, তাকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে নেয়, তাদেরকে এই সমস্ত তগুত যারা রয়েছে, শয়তান যারা রয়েছে, এই শয়তান তাকে আলোর পথ থেকে অন্ধকারের পথে নিয়ে যা, জান্নাতের পথ থেকে দূরে সরে দূরে সরিয়ে দিয়ে তাকে জাহান্নামের পথের কাছাকাছি তাকে নিয়ে যা। তখন সে খারাপ কাজগুলো অনায়াসে সে করতে পারে, অনায়াসে সে করে ফেলে, মিথ্যা কথা বলা শুরু করে দেয়, চুগলখুরি করা শুরু করে দেয়, মানুষের পিছনে লাগা শুরু করে দেয়, মসজিদে লম্বা সময় দিতে চায় না, জিকিরে সময় দিতে চায় না, কোরআন তেলাওয়াতে সময় দিতে চায় না। প্রত্যেকটা নেক আমল যেইটুকুই সে করে এটুকু অস্থিরতার সহিত সে করা শুরু করবে। দেখবেন যে ধীরে ধীরে সে আস্তে আস্তে এই সত্য পথ থেকে, জান্নাতের পথ থেকে সে অনেক দূরে সরে যাচ্ছে। একটা সময় এমনভাবে তার জীবনে চলে আসে যেই সময়ে সে সত্যটাকে গ্রহণই করতে চায় না। আল্লাহ তাআলাকে তার ভালো লাগে না, আল্লাহ তাআলার কথাগুলোকে তার ভালো লাগে না। সত্যিকার অর্থে যদি একজন মানুষ আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলার কথাকে তার অবশ্যই ভালো লাগবে। যাকে ভালোবাসেন তার কথাকেও তো ভালো লাগবে। তো আল্লাহ তাআলাকে যদি আমি আপনি ভালোবাসি তাহলে তো তার কথাকে মূল্যায়ন করব। কিন্তু খারাপ পথের মানুষ যারা, যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, শয়তানকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে ফেলেছে, শয়তানি কাজে যারা লিপ্ত তাদেরকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে ফেলেছে, এই সমস্ত মানুষগুলো ধীরে ধীরে জাহান্নামের কাজগুলো বেশি বেশি করে করা শুরু করে দেয়। ফলে কি হয়ে যায়? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল হবে। ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা হাসরের মাঠে বলবেন, মুজরিমিন যারা, অপরাধী যারা, আল্লাহ তাআলা বিরুদ্ধবাদী যারা, আল্লাহ তাআলার সাথে বিরোধিতা যারা পৃথিবীর জমিনে করেছে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা আজকের কিয়ামতের দিনে তোমরা আলাদা হয়ে যাও। তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ফয়সালা করে দিবেন। এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা আগে একটা সময় ভালো কাজগুলো বেশি বেশি করত, কিন্তু তারা ধীরে ধীরে আস্তে আস্তে এই কাজগুলো ছেড়ে দিচ্ছে। শয়তান ধোকায় ফেলে দিচ্ছে। শয়তান বলতেছে নফল আমল এত করতে হবে না। ধীরে ধীরে নফল সে ছেড়ে দিল আস্তে আস্তে। তারপরে শয়তান তার মনের ভিতরে একটা চেতনা তৈরি করে দিল যে সুন্নত কাজ এত করতে হবে না। আস্তে আস্তে সে সুন্নত আমলগুলো ছেড়ে দিতে থাকলো। ধীরে ধীরে একটা সময় তাকে ওয়াজিব থেকে শয়তান সরিয়ে দিতে থাকলো। সর্বশেষে শয়তান তাকে ফরজ ইবাদত বন্দেগী যে রয়েছে এগুলি থেকেও তাকে দূরে সরিয়ে দিচ্ছে। পর্দা করা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, হালালভাবে ইনকাম করা ফরজ, সত্য কথা বলাটা ফরজ, মিথ্যা বর্জন করা ফরজ।
কিন্তু আপনি দেখবেন যে একটা সময় গিয়ে এগুলো তার কাছে কোনো ব্যাপারই মনে হচ্ছে না, সে হর হামেশাই ফরজ বিধানকে সে পরিত্যাগ করছে। একটা সময় শয়তান তাকে এতটাই গ্রাস করে ফেলে যে আল্লাহ তাআলার শিরক পর্যন্ত সে করা শুরু করে দেয়। এই জন্য আমাদেরকে যখনই আমরা বুঝতে পারি যে আমি আস্তে আস্তে নেক আমল থেকে দূরে সরে যাচ্ছি, তখনই আল্লাহ তাআলার কাছে তওবা করে বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাকে হক পথে থাকার সুযোগ দান করেন।